নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুর্গাপুজো উপলক্ষে নবরাত্রি নয় দুর্গা স্তুতি পাঠ করে শোনাব। প্রথমে শৈলপুত্রী স্তুতি। জগৎপূজ্যে জগৎবন্দী সর্বশক্তি স্বরূপিণী সর্বাত্মিকেশী কৌমারী জগন্মাতর নমস্তুতে। ব্রহ্মচারিণী স্তুতি। ত্রিপুরাং ত্রিগুণাধারা মার্গজ্ঞান স্বরূপিণী ত্রৈলোক্য বন্দিতাং দেবীং ত্রিমূর্তিং প্রণমাম্যহম। চন্দ্রঘণ্টা স্তুতি। কালিকাং তু কলাতীতাং কল্যাণ হৃদয়াং শিবাং কল্যাণ জননীং নিত্যং কল্যাণীং প্রণমাম্যহম। কুষ্মাণ্ডা স্তুতি। অনিমাদি গুণদরাং মকরকার চক্ষুসম অনন্ত শক্তি ভেদাং তাং কামাক্ষিং প্রণমাম্যহম। স্কন্দমাতা স্তুতি। চণ্ডবীরাং চণ্ডমায়াং চণ্ডমুণ্ড প্রভঞ্জনীং তাং নমামি চ দেবেশিং চণ্ডিকাং চণ্ডবিক্রমাম। কাত্যায়নী স্তুতি। সুখানন্দ করিং শান্তাং সর্বদেবং নমস্কৃতং সর্বভূতাত্মিকাং দেবীং শাম্ভবীং প্রণমাম্যহম। কালরাত্রি স্তুতি। চণ্ডবীরাং চণ্ডমায়াং রক্তবীজ প্রভঞ্জনীং তাং নমামি চ দেবেশিং গায়ত্রীং গুণশালিনীং। মহাগৌরী স্তুতি। সুন্দরীং স্বর্ণসমাঙ্গী সুখ সৌভাগ্যদায়িনীং সন্তোষং জননীং দেবী সুভদ্রা প্রণমাম্যহম। সিদ্ধিদাত্রী স্তুতি। দুর্গমে দুস্তরে কার্যে ভয়দুর্গ বিনাশিনীং প্রণমামি সদা ভক্তা দুর্গাম দুর্গতিনাশিনীং। নবরাত্রির প্রথমা থেকে নবমী পর্যন্ত এই যে নয় দেবী দুর্গা দেবীর আরাধ্যা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধাত্রী, প্রত্যেক দিন যদি এই নয় দেবীর নাম একটা সাদা কাগজে লাল কালিতে লিখতে পারেন নবরাত্রি উপলক্ষে এই নয় দিন ধরে, আপনার সব মনস্কামনা পূর্ণ হবে। এবং দশমীর দিন যে সাতটা যে নটা কাগজে লিখবেন সেই নটা কাগজ আপনি জলে বিসর্জন দিয়ে দেবেন। Thank you. নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুর্গাপুজো উপলক্ষে নবরাত্রি নয় দুর্গা স্তুতি পাঠ করে শোনাব। প্রথমে শৈলপুত্রী স্তুতি। জগৎপূজ্যে জগৎবন্দী সর্বশক্তি স্বরূপিণী সর্বাত্মিকেশী কৌমারী জগন্মাতর নমস্তুতে। ব্রহ্মচারিণী স্তুতি। ত্রিপুরাং ত্রিগুণাধারা মার্গজ্ঞান স্বরূপিণী ত্রৈলোক্য বন্দিতাং দেবীং ত্রিমূর্তিং প্রণমাম্যহম। চন্দ্রঘণ্টা স্তুতি। কালিকাং তু কলাতীতাং কল্যাণ হৃদয়াং শিবাং কল্যাণ জননীং নিত্যং কল্যাণীং প্রণমাম্যহম। কুষ্মাণ্ডা স্তুতি। অনিমাদি গুণদরাং মকরকার চক্ষুসম অনন্ত শক্তি ভেদাং তাং কামাক্ষিং প্রণমাম্যহম।
স্কন্দ মাতা স্তুতি। চণ্ডবীরাং চণ্ডমায়াং চণ্ডমুণ্ড প্রভঞ্জনিং তাং নমামি চ দেবেশিং চণ্ডিকাং চণ্ডবিক্রমাম। কাত্যায়নী স্তুতি। সুখানন্দ করিং শান্তাং সর্বদেবং নমস্কৃতং সর্বভূতাত্মিকাং দেবীং শাম্ভবীং প্রণমাম্যহম। কালরাত্রি স্তুতি। চণ্ডবীরাং চণ্ডমায়াং রক্তবীজ প্রভঞ্জনিং তাং নমামি চ দেবেশিং গায়ত্রীং গুণশালিনীং। মহাগৌরী স্তুতি। সুন্দরীং স্বর্ণসমাঙ্গী সুখ সৌভাগ্যদায়িনীং সন্তোষং জননীং দেবী সুভদ্রা প্রণমাম্যহম। সিদ্ধিদাত্রী স্তুতি। দুর্গমে দুস্তরে কার্যে ভয়দুর্গ বিনাশিনীং প্রণমামি সদা ভক্তা দুর্গাম দুর্গতিনাশিনীং। নবরাত্রির প্রথমা থেকে নবমী পর্যন্ত এই যে নয় দেবী দুর্গা দেবীর আরাধ্যা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী, প্রত্যেক দিন যদি এই নয় দেবীর নাম একটা সাদা কাগজে লাল কালিতে লিখতে পারেন নবরাত্রি উপলক্ষে এই নয় দিন ধরে, আপনার সব মনস্কামনা পূর্ণ হবে। এবং দশমীর দিন যে সাতটা যে নটা কাগজে লিখবেন সেই নটা কাগজ আপনি জলে বিসর্জন দিয়ে দেবেন। Thank you.